চ্যাম্পিয়নস ট্রফি শুরু হতে বাকি আর মাত্র 4 দিন। কোন টেলিভিশন বা ডিজিটাল প্ল্যাটফর্মে দেখবেন ব্যাট বলের লড়াই? ব্রডকাস্টার তালিকা প্রকাশ করলো আইসিসি। ১৫০ শতাধিকের বেশি দেশে দেখা যাবে এবারে টুর্নামেন্ট, আর ৮০টির বেশি দেশে আইসিসি টিভিতে দেখতে পারবেন খেলা।
No teams.
৭ বছরেরও বেশি সময় পর আবারও ফিরছে চ্যাম্পিয়নস ট্রফি। প্রায় ৩ সপ্তাহে ১৫ ম্যাচের ব্যাটে বলের অ্যাকশনে বুঁদ হবে ক্রিকেট বিশ্ব। গ্যালারি মাতাবেন দর্শকরা। তবে যারা মাঠে বসে খেলা দেখার সুযোগ হারাবেন তারা কোথায় ম্যাচ উপভোগ করবেন সেই তালিকা প্রকাশ করল আইসিসি। ১৫০ শতাধিক দেশে দেখা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির সম্প্রচার। ১২টি দেশে সরাসরি সম্প্রচার হবে টেলিভিশনের মাধ্যমে। সুপার স্পোর্টসের ব্যাপক কাভারেজ থাকবে আফ্রিকা অঞ্চলে। আর যেখানে টিভিতে দেখার সুযোগ নেই তাদের জন্য আছে আইসিসি টিভি। ৮০টি অঞ্চলের বেশি জায়গায় বিনামূল্যে সুযোগ করে দিচ্ছে সংস্থাটি, যে তালিকায় নেপাল, জাপান ও মালয়েশিয়ার মতো দেশও রয়েছে। স্বাগতিক পাকিস্তানে খেলা দেখা যাবে পিটিভি এবং টেন স্পোর্টসে। থাকবে ডিজিটাল প্ল্যাটফর্মেও ব্যবস্থা। ভারতের সম্প্রচার সত্ত্ব কিনে নিয়েছে জিও স্টার। স্টার স্পোর্টস ও স্পোর্টস 18 চ্যানেল ছাড়াও ওটিটি প্ল্যাটফর্মে ৯টি ভাষায় খেলা দেখা যাবে। সরাসরি ১৬টি ফিড দেবে জিও স্টার। যুক্তরাজ্যবাসী খেলা উপভোগ করতে পারবেন স্কাই স্পোর্টসে, সঙ্গে থাকছে অ্যাপেও খেলা দেখার ব্যবস্থা। আর যুক্তরাষ্ট্র ও কানাডায় খেলা দেখতে পারবেন উইলো টিভিতে। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকায় সব ম্যাচ ব্রডকাস্ট হবে ক্রিক লাইফ, ম্যাক্স ও স্টার্স প্লেতে। অস্ট্রেলিয়ায় অ্যামাজনে দেখা যাবে ক্রিকেট ম্যাচ। প্রথমবারের মতো হিন্দিতে ব্রডকাস্ট করবে প্রাইম ভিডিও। বাংলাদেশের জন্য টি স্পোর্টস, নাগরিক টিভির সাথে টফি অ্যাপে খেলা দেখতে পারবেন ক্রিকেট প্রেমীরা। Shafat Mridul, Channel 24।